কবিতাটা পড়াইতেছে, এখন
হ্যাঁ,
ওটার ভিতরে বৃষ্টি আছে, নৌকাটা আছে।
বৃষ্টির কথা আছে, আর এমন সময় কালাইনা করে পুরো সব অন্ধকার হয়ে গেছে।
ম্যাডামে পরে ভয়ই গেছে গা,
তারপর যদি তলা যায় তারপর নৌকার সমস্যা।
ম্যাডামে ভয়ই চলে গেছে।
এই যে উনি যাইতে পারবো না বৃষ্টির ডরে।
তো তো নূরের ম্যাডামে নূরকে পড়াইতে আসছিল, তো নূরে একটা কবিতা পড়ছে, সে কবিতা পড়তে পড়তে বৃষ্টির এমন অবস্থা হয়েছে, মনে করেন এমন কালান্না করছে, তো ওইটাই নূরে বলতেছে বৃষ্টির ডরে ম্যাডাম চলে গেছে।
না, ওই ম্যাডামের বলতেছে যে ম্যাডাম এই কবিতাটা আজকে আর পড়ায় না, তাহলে আপনি বাসায় যাইতেই পারবেন না, বৃষ্টি নেমে যাবে।
চিন্তা করছেন ম্যাডামের কাছে?
অল্প হইতে দেরি নেই, আর পুরা মানে আকাশটা চেঞ্জ হয়ে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। এখন পাঁচটা দুই বাজে। তো দেখেন আকাশের অবস্থা কি, এত মেঘলা করছে, মনে করো অন্ধকার হয়ে গেছে আর বৃষ্টি। এই যে আমার বাড়িতে দেখেন পানি ভরে গেছে গা। আর আকাশে এমন মনে করেন গুরুম গুরুম করতেছে আর ঠাডা মারতেছে। তো যারা টিনের ঘরে আছে তারা সাবধানে থাকবেন, দেখা যায় গাছের নিচেও থাকবেন না, দেখা যায় বিল্ডিং এ একটু ছায়ার ভিতরে থাকবেন। এখন অনেক এবার ইয়া ঠাডা মারে বেশি না ভাবি, অনেক ঠাডা মারে, আপনারা সাবধানে থাকবেন।
হ্যাঁ,
ওকে আকাশটা দেখায়, আমার আকাশটা
দেখেন এই যে বৃষ্টি, এই যে দেখেন কত বৃষ্টি হচ্ছে, দেখেন অনেক বৃষ্টি হচ্ছে, দেখছেন বৃষ্টি, প্রচুর বৃষ্টি।
টাকা।
বাবু চলে আসছে। তো এই যে প্রচুর বৃষ্টি। ভাবি এটা কি গাছটি লাগাইছিল?
এগুলা
হ্যাঁ,
মিষ্টি কুমড়া গাছ।
তো এই যে মনে দুন্দুল গাছ, তিনটা গাছ হয়েছিল, একটা গাছ মারা গেছে, তো এই যে দুইটা চারা আছে। আর বাহিরে এই যে দেখেন কত বৃষ্টি, দেখছেন অনেক বৃষ্টি হচ্ছে আর আকাশ গুরুম গুরুম করে, আমার খুব ভয় লাগে। তো এই যে ভাবি নূরবাবু,
বাতাসে আপনি বন্যা হইব নাকি?
আর নূরবাবু ম্যাডামের এমন কথা বলছে, ম্যাডামে দৌড়ায় চলে গেছে বৃষ্টির ভিতরেই, না নূর? তো নূরে বলতে বলতে বৃষ্টি নামে গেছে, আর ম্যাডামে গিয়া কুলাইতে পারছে নাকি আল্লাহ জানে। তো আজকে ভাবি আমাদের একটা মজার রেসিপি তৈরি করে খাওয়াবেন। কি রেসিপি ভাবি?
ফিশ বল।
ফিশ বল নাকি? ফিশ বল রুই মাছ দিয়ে। ওই যে নূরবাবু দেখেন বলাই, দেখছেন নূরবাবু দেখেন কি সুন্দর আসতেছে। এই দেখি আমরা বুড়ে দেখি দেখি দেখি, আমার লোক কেমন দুষ্টামি করে দেখছেন। আমি কিছু কিছু কথা ভুল কই দেখ, ভুল বলি দেখে ও হাসে, আমারও ভালো লাগে যেমন আমি ভুল বলি ও হাসুক। আমার পিছনে নূর ক্যামেরা এসে দেখি কত বৃষ্টি, দেখেন আমি আর ভাবি এদিক দিয়ে গল্প করতেছি, আর ভিজা কাপড়গুলো ঘরে মেলে দিতে হবে। তো আমার এদিক দিয়ে আপনাদের দেখাচ্ছি কেন পানিটা আসে সেটাই দেখাচ্ছি। এদিক দিয়ে আমার সানসেলটা কম দেওয়াতে দেখেন এই যে এদিক দিয়ে পানিটা পুরো আমার ওই যে বেলকুনিতে আইসা পড়ে, দেখছেন?
শান্তি
তো বাবির বেলকুনিতে পানি কম আসে, আমারটাই বেশি আসে। ভাবি মোবাইল, এই বাবা বিষ লাগা, মা গো অনেক বিষ লাগা আছে, দেখছেন?
একেবারে ঠিক আছে।
অহলি একটা কেমন দুর্ঘটনা ঘটালাই তো। কি করলা তুমি বোকা ছেলে, এখন তো পিস লেখা পড়তা।
মাথাটা ফাটতেই আমার কাছে দেখে।
দেখছেন বিপদ আসতে সময় লাগে না। রুমে চলে যায়, চলেন। আজকে আনছি, খুলে দিয়েছি, দেখো তুমি। হ্যাঁ একটা বের করো। তো আমি আর নূরবাবু এই যে শোয়ার জন্য প্রস্তুত হয়েছে, নূরবাবুর ম্যাডাম চলে গেছে। আর ওই যে বাহিরে, এই যে বাহিরের থেকে দেখেন কাপড় চোপড় এই যে ঘরে এনে দিছি, ভাবি ওগুলা নিয়ে আইন, ওই যে ওই যে বিয়াতে কাপড়টি ভাবি রেসিপি করে ভাবি বিকেলে নাস্তা খাওয়াবে, তো অবশ্যই আপনাদের সাথে দেখাবো।
আমার
তো এটা লাগাই দিতেছে।
একটা লেস চিপস আনো, একটা লেস চিপস আনো, ইয়ে করবো না উপরে।
হ্যাঁ কি কি করবে?
তোমার বুঝলে তো বলতাম না।
তো এদিক দিয়ে যে কাপড় চোপড়গুলো মেলে দিবে। বাহিরে এই যে বৃষ্টি আসলে এই ঝামেলা, বাহিরে কাপড় চোপড় রোদ দেওয়া যায় না, নাহলে রোদ থাকলে আমার এই কাপড় চোপড় মনে হয় এক ঘন্টা লাগে না শুকাইতে। মা শুয়ে রয়েছে। আজকে বাজার থেকে আব্বু আসে না এখনো। ছেলে দেখেন মোবাইল দেখতেছে, পড়া শেষ, ম্যাম আসছে, ম্যামরে বলছে ম্যাম কি একটা কবিতা পড়াইছে না জানি, ওই কবিতা পড়াইছে, ম্যামের বলতেছে ম্যাম আজকে এই কবিতা পড়ায়েন না। কি বলছো বৃষ্টি চলে আসবো না, এটা বলছো?
দেখানো না, বলছে যে বইয়ের জিনিসটা বাস্তব হয়ে যাবে
হ্যাঁ ও বইয়ের জিনিসটা বাস্তব হয়ে গেছে গা। তো নূরবাবু এখন মাঝে মাঝে ম্যাডামের সাথে অনেক দুষ্টামি করে, আর ম্যাডামও দুষ্টামি করে। তো সেই কথা বলে ম্যাডামে দৌড় দিছে বৃষ্টি দেখে।
না, তার আগেই নিয়ে যাওয়ার প্রস্তুতি নিয়েছে
ও তার আগে প্রস্তুতি নিছিল।
যদি বৃষ্টি এসে পড়ে।
আচ্ছা তো বৃষ্টি নেমে গেছে। তা মা ছেলে এখন ঘুমাবো, ও মোবাইল দেখবে, আমি একটু শুয়ে থাকবো। তো পরে কথা বলবো আপনাদের সাথে। পুরো ভিডিওর সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনাদের ভাইয়া একটু অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়ার জন্য। ওই দাঁড়িয়ে অনেকটাই অসুস্থ থাকে, ওই দেশে গরম পড়ছে তো সৌদি আরবে, মনে করেন ঠান্ডা গরমটাই এখন গরম ঠান্ডা রেহা নেই, মনে করেন অবস্থা খারাপ, দেখা যায় ঠান্ডা বুকে লেগে গেছে। তো ডাক্তার দেখাইছে, হসপিটালও ছিল, হসপিটাল থেকে আসছে। তো এটাই নিয়েই টেনশনে ছিলাম। আর আপনাদের মাঝে তো ভিডিও দিয়েছিলাম আপনাদের ভাইকে নিয়ে একটা, তো আপনারা সবাই দোয়া করবেন। আর আরও মনটা আজকে খারাপ বেশি, আমার শ্বশুরবাড়ির থেকে একটা খবর আসছে, আমার পাশের যে চাচা শ্বশুর সে মারা গেছে। তো তার জন্য দোয়া করবেন সে যেন জান্নাতবাসী হয়। তো আজকে দুই দিন হয়ে গেছে, তো দূরের রাস্তা তো যাওয়া হয় নাই। এদিক দিয়ে শাশুড়ি অসুস্থ, আমি নিজে অসুস্থ দেখে যাইতে পারতেছি না দেখতে, আর ওদিক দিয়ে আপনাদের ভাইয়া অসুস্থ, এই ঝুর ঝামেলা আছেই, মনে করেন একটা পর একটা বিপদ আসতেছে, বিপদের শেষ নেই। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, বিপদ যেন কেটে যায়। তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা চলে আসবে। তো এই যেদিকে ভাবি আজকে বৃষ্টির দিনে বিকালের নাস্তা খাওয়াবে, মাছ দিয়ে, মাছ আলু দিয়ে, তো ফিশ বল বানাবে। তো এই যে সব কিছু দিতেছে, এটা কি মশলা?
এটা চাট মশলা।
তো এই চাট মশলা, যে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লেবুর রসও দিতে হইব,
লেবু সবের পর লেবু দাও।
হুম।
এই যে লেবুর রস,
ডিমের কুসুমটা দেবে শুধু।
চিড়ার পাখি দিতেছে, আদা রসুন বাটা।
লেবু,
মা ইউটিউবে দেখে নাও।
তো ওদিক দিয়ে যে ভাবি হল ইয়া মরিচের গুঁড়া দিয়ে দিতেছে, স্বাদ মতো লবণ।
লবণ।
এগুলো আজকে বিকালের নাস্তা আমাদের। তো বৃষ্টি আসতেছে, তো ভাবি বলে নূর কি বলে গেছো, সাথে ডিম দিবি একটা,
হ্যাঁ।
কুসুমটা আলাদা দিয়ে দিল একটা, সাথে ময়দা। এদিক দিয়ে যে ভাবে ভালো করে মাখতেছে।
তারপরে যে বলটা কিভাবে বানায় সেটা আপনাদের সাথে দেখাবো। ওই যে দুইটা ডিম লাগছে, তো এই যে বল বানায় বানায় রাখতেছে, তারপরে একবার তেলে ভাজবে। চিকেন বলগুলো বানানো শেষ, তো এখন ভাজবে এটা। আর এদিকে ডিম ফেটে নিতেছে। বাইরে অনেক বৃষ্টি হয়ে যাচ্ছে।
এটা তো পেতে না এখন আর হইতে।
এই যে ডিমের চুবাই দিতেছে, আগে ময়দা দিয়ে চু ইয়া করছে, তেলে ছেড়ে দিতেছে। বৃষ্টিটা বিকেলে আসে এই অবস্থা না। ফিশ বল নিয়ে আসছে বানাইয়া, এই যে খাচ্ছে।
তোকে বারবার বলছে একটা তাজা মাছ আনতে।
কেমন হয়েছে বলো নূর,
ভালো
ভালো হয়েছে? তো বৃষ্টির দিনে
মাছের একটা ব্যারেজ এসে গেছে।
মাছের একটা ইয়ে আসবেই তো।
অনেক দীর্ঘদিন হচ্ছে মাছটা।
আর ওদিক দিয়ে আম দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে, আরেকজনের প্রিয় খাবার।
যদি হয়তো।
তো বৃষ্টির দিনে ভাবি আজকে একটা রেসিপি করে খাওয়ালো বিকালে নাস্তা, তো ভালোই লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।